মেহজামিনের কথা বলবো যার মালতির কথা বলবো ইনফ্যাক্ট আমার কাছে এখন ওকে মালতি হিসেবে আমি ওকে ওর জার্নিটা আবার শুরু করবো এবং আমি মেহজামিন অসাধারণ অফ ইউ মার্শাল্লা সো প্রাউড অফ আর আমি ওর অভিনয়ের ভক্ত আমি কিন্তু ওর অভিনয় সবসময় দেখি মানে আমার খুব কম দেখা হয় কিন্তু তারপরেও আমি যা দেখি ওর অভিনয়গুলো আমি দেখি কারণ আমি ওর গ্রোথটা প্রথম থেকে খুব খেয়াল করছিলাম এবং আমার কাছে মনে হচ্ছে অনেকে বলেছি যে ওর আরও আগে কাজ করা উচিত ছিল ওর আরও আগে ছবি করা উচিত ছিল মেজাবিনের কথা বলছি কিন্তু ও এমন একটা পরিপক্ক সময়ে এসে অভিনয়টা করেছে এবং এমন একটা ছবি দিয়ে আমার মনে হয় মানুষ হিসেবেও একটা মানে একটা মানে একটা জার্নির প্রয়োজন আছে কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা দর্শককেই সেভাবে করবে আমরা সবাইকে খেয়াল করে যে ছবিটা দেখে দেখে বের হবার পরে কিন্তু আমরা সবাই কিছু আমার মনে হচ্ছে মানে খুব কথা বলবার মতো অবস্থাই আমরা তারপরেও বলতে হয় যেটা প্রথমে আমি আসলে পুরো টিমকে অনেক অভিনন্দন জানাই বের হবার সময় আমরা হুড়োহুড়ি করে বের হলাম কিন্তু আসলে লাস্টে যাদের নামগুলো দেখলাম আমি সবসময় ট্রিবিউট দিতে চাই বা তাদের কথা আমি সবচেয়ে বেশি বলতে চাই যে যারা এই ছবিটি বানিয়েছে এত ভালো একটা ছবি বানাবার পেছনে যারা ছিল আর তারপর ডিরেক্টর সংখ্য সে অসাধারণভাবে মানে বুনট করেছে গল্পটা ছবিটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই ডিরেক্টার বারবার তার চরিত্রগুলোকে একটু বেশি বিপদে ফেলতে ভালোবাসে এটা বোধহয় ডিরেক্টরের আমার মনে হচ্ছে এটা ডিরেক্টরের স্ট্র্যাটেজিটা বেছে এবং চার যে আমার পাশে দাঁড়িয়ে আছে মানে আমি ওর অভিনয়ের ভক্ত আমি কিন্তু ওর অভিনয় সবসময় দেখি মানে আমার খুব কম দেখা হয় কিন্তু তারপরেও আমি যা দেখি ওর অভিনয়গুলো আমি দেখি কারণ আমি ওর গ্রোথটা প্রথম থেকে খুব খেয়াল করছিলাম এবং আমার কাছে মনে হচ্ছে অনেকে বলেছি যে ওর আরও আগে কাজ করা উচিত ছিল ওরা আরও আগে ছবি করা উচিত ছিল আমি মেজাবিনের কথা বলছি কিন্তু ও এমন একটা পরিপক্ক সময়ে সে অভিনয়টা করেছে এবং এমন একটা ছবি দিয়ে আমার মনে হয় মানুষ হিসেবেও একটা মানে একটা মানে একটা জার্নির প্রয়োজন আছে এবং সেই জার্নিটাও কমপ্লিট করেছে সেই জন্য এরকম ছবি তো এরকম ভালো অভিনয় করতে পেরেছে তো আমি আসলে আমার এখনও বুঝবাংস হচ্ছে ওর ওর যখন কান্না ও যখন কাঁদে বা ওর যখন সিঁদুর মুছে দেয় ওর যখন শাখা ফেলে দেয় আমার একবারও মনে হয়নি যে মেয়ে যা কিন্তু আসলে অন্য একটা গত্রের মানুষ ও এই সনাতনী সম্প্রদায়কে আসলে দেখেনি দেখেও বড় হয়নি বা এই এক্সপিরিয়েন্সটাও নেয়নি কিন্তু একজন অভিনেতার আসলে সবচেয়ে বড় জায়গা বোধ এটাই আর শেষে আসলে কিছু বলবার নেই তবে শেষে যেই ম্যাসেজটা আছে আসলে সেটা সবচেয়ে বড় ম্যাসেজ আমার মনে হয় এর উপরে আর কোনো মেসেজ হতে পারে যে আমরা সবাই মানুষ এবং এই সময়ে এসে এরকম একটি ছবি এরকম মেসেজ খুব দরকার বলে আমার মনে হচ্ছে আমার মনে হয়েছে ডিরেক্টরদেরকে অসম্ভব ধন্যবাদ এরকম একটা সুন্দর একটা ছবি উপহার দেওয়ার জন্য আমার এবং আমার মানে যারা প্রোডাকশানটা করেছে তাদেরকে ধন্যবাদ এবং সবচেয়ে বেশি ধন্যবাদ দিচ্ছি আমি এই ছবির প্রত্যেকটি মানে অভিনয় শিল্পী যারা আছেন অসাধারণ অভিনয় করছে রিজভি মেহজামিনের কথা তো আলাদা করে বলবো ওটা আমি বলছি পরে কিন্তু রিজভি থেকে শুরু করে সমস্ত চরিত্র হ্যাঁ হ্যাঁ সম্রাট সবাই মানে বিশেষ করে হ্যাঁ ওর সম্রাট না সম্রাটকে আমার এত মানে এত বিলিভেবল লেগেছে এটা আসলে খুব ভালো একটা স্ক্রিপ্ট না হলে চিত্রনাট্য না হলে এটা সম্ভব হয় না সবার এত এনগ্রসড অভিনয় করা ছবিটা অসম্ভব এনগ্রসি এবং আমি যতক্ষণ সিটে বসেছিলাম আমি দর্শক হয়ে দেখেছি এবং আমার কাছে মনে হচ্ছিল যে এরপর কী হবে এরপর কী আমি কিন্তু চোখ ব্লিঙ্ক করতে পারছিলাম না আমাকে পাশে পপকর্ন দেবার জন্য বলছিল যে পপকর্ন এনে দিবো আমার মনে হচ্ছে না এই ছবি আমি পপকর্ন খেতে খেতে দেখা দেখতে পারবো না আসলে দেখা যাবে না আর সবশেষে আমি মেজাবিনার কথা বলবো যার মালতির কথা বলবো ইনফ্যাক্ট আমার কাছে এখন ওকে মালতি হিসেবে আমি ওকে ওর জার্নিটা আবার শুরু করবো এবং আমি চাই যে ওকে আরও এরকম খুব অর্থবহ ছবিতে আমি আরও এরকম দেখতে চাই অনেক অনেক বেশি দেখতে চাই কারণ ও যা এক্সপিরিয়েন্স আমি বারবার এটাই বলছিলাম যে ও কবে এত এত পরিপক্ক একজন অভিনেতা হয়ে দাঁড়িয়েছে আমি নিজেও বুঝতে পারিনি কিন্তু আমি ওর গ্রোথটা আমি সবসময় খেয়াল করতাম অসাধারণ করেছে অসাধারণ করেছে এবং আমি ওর তো একটা ফ্যান ফলোয়ার্স আছে এছাড়া আমি বাংলা ছবির যত দর্শক সবাইকে বলবো আপনারা হলে এসে ছবিটি দেখেন আপনারা আপনারা এনজয় করবেন আপনারা এন্টারটেইনও হবেন কারণ দুঃখ কষ্ট আনন্দ সব কিছু দিয়ে কিন্তু এন্টারটেন হওয়া যায় আমি বাংলা ছবি সবাই দর্শকদেরকে বলবো যে আপনারা হলে এসে ছবিটি দেখবেন সেটা আমি বলব মেহাবিন অসাধারণ আই এম সো প্রাউড অফ ইউ মার্শাল্লা সো প্রাউড অফ আর You deserve it.